বিসমিল্লাহির রহমানির রাহিম। বাগানের প্রস্ফুটিত এই ফুলের গাছগুলো এবং ফুলগুলো দেখতে খুবই সুন্দর, মনোমুগ্ধকর। মানুষের জীবনটাও ঠিক সেরকম। জীবনটাকে প্রস্ফুটিত এই বাগানের ফুলগুলোর মতো সুন্দর করতে হলে কঠোর পরিশ্রমের দরকার। এই কথাটা মনের মধ্যে ধারণ করে কঠোর পরিশ্রম করতে করতে জীবন অতিবাহিত করেই চলেছি। ফুলগুলোর মতো সুন্দরভাবে এখনও সাজিয়ে উঠাতে পারিনি। বারবার হোঁচট খাচ্ছি, বারবার হোঁচট খেয়ে পড়ে যাচ্ছি, আবার উঠে দাঁড়াচ্ছি। এই ক্ষেত্রে একটা বিষয় খুব দারুণভাবে উপলব্ধি করতে পেরেছি, আশেপাশে কাউকেই হাত ধরে টেনে তোলার মতো দেখতে পাই না। পড়া থেকে অতি কষ্ট করে উঠে দাঁড়ালে তখন আর খবর নেবার লোকের অভাব হয় না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। পুরো ঘরটা সকাল থেকে গুছ গাছ শেষ করে রান্নাঘরে চলে এসেছি। দুপুরে রান্নায় কিছু মেয়ে করে দিচ্ছে। বাঁধাকপিটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছে, এখন ভাজি বসিয়ে দিচ্ছে। এরপরে মেয়ের কাজ শেষ। শুকনো হাতে যতটুকু পেরেছি গুছগাছ করে এসেছি, আর গাছগুলো একটু রোদ লাগিয়ে পরে নিয়ে যাব। আমার এই গ্যাস স্টোভ এরিয়াটা আজকে পরিবর্তন করা হবে, অর্থাৎ চুলা দুটো যেহেতু গ্যাস থাকে না, তো এটা ওই পাশে নিয়ে যাচ্ছি। তাছাড়া এই পাশে অনেকখানি জায়গা বেকায়দায় পড়ে আছে, ইউজ করা হয় করতে পারছি না আর কি। তো আপাতত চুলাটা নিয়ে দিয়েছে মিস্ত্রি এসে, আর বাকি কাজগুলো আমি এই পাশে এনে রেখেছি। সমস্ত জিনিসপাতি যেগুলো পাকঘরে দরকার রান্নার কাজে, আপাতত এভাবে রেখেছি। পরবর্তীতে এগুলো গোছাবো, কারণ এখন গ্যাস আছে, চুলায় রান্না বসিয়ে দিতে হবে। চুলাটা লাগানোর অপেক্ষায় ছিলাম এতক্ষণ, হুট করে হয়তো গ্যাস চলেও যেতে পারে। বিকালবেলা তো তো একটা তরকারি বসিয়ে দিয়েছি রাত্রের জন্য, আবার আগামী দিন দুপুর পর্যন্ত চলবে। আর পানিটা ফুটিয়ে নিচ্ছি।
এই চুলাটা জানালার এই পাশে আনার কারণে বেশ অনেকখানি নতুন করে গ্যাসের পাইপ লাগানো হয়েছে। এটা মেইন গোড়া থেকে টেনে এই পাশে ঘুরিয়ে আনাতে অনেকখানি লেগেছে। তো ওটা এনে আমাদের দোকানের লোকটা আর কি লাগিয়ে দিয়ে গেল, উনি পারেন এইসব কাজকর্ম। আর এদিকে তো সমস্ত কিছু হযবরল হয়ে আছে, কারণ আমি আগে রান্নাটা করে নেবার চেষ্টা করছি গ্যাসটুকু থাকার পরপরই আর কি, থাকার সাথে সাথে যদি কাজটা শেষ করি গ্যাসটা কাজে লাগাতে পারবো। অলরেডি সিলিন্ডার তো প্রায় শেষ হয়ে আসছে, গ্যাসের এতদিন কোনো হদিশ ছিল না। তো ওই দিনই বিকেলবেলায় চুলাও ঠিক করা হয়েছে, গ্যাসে যা একটু অল্প স্বল্প রান্না করেছি। এরপরে যে গ্যাস গেছে আজকে চার পাঁচ দিন হলো আবারও কোনো গ্যাস নেই, একেবারে অল্প স্বল্পও নেই। রান্না বসিয়ে দিয়ে এসে মাগরিবের নামাজ আদায় করে হালকা পাতলা নাস্তা সেরে নিয়েছি মেয়ে আমি। তো সন্ধ্যার পরে এই কাপড় চোপড়গুলো কিছু ছিল আমার ছেলের, ও তো চলে গিয়েছে সকালেই, তো ওর এইগুলো ধুয়ে দিয়ে গিয়েছিল, মেয়ে এনে রেখেছে। তো আমি এখন গুছিয়ে রাখছি, এগুলো পরবর্তীতে আয়রন করা হবে, ছেলে আসলে ও যেভাবে করে। আমি এখন ওর আলমিরাতে ওর যেই তাকে কাপড় চোপড় থাকে ওই তাকেই রেখে দিব ওর কাপড় চোপড়গুলো। এখানে কিছু শীতের কাপড়ও আছে, আবার ওর কিছু পরনের জুব্বা আছে, এগুলো ও ভালো মতো ধুয়ে দিয়ে গিয়েছে, শুকিয়ে এখন রেখে দিচ্ছি। তা না হলে গেস্ট রুমটা একেবারে একটু এলোমেলো হয়ে রয়েছে। তো সন্ধ্যার পর দিয়ে একটু সময় পেলাম, তাই এগুলো আমি রেখে দিলাম। ও আসলে ওর কাপড় চোপড় ও আয়রন করে ঠিকঠাক করে নিবে। সবই ঝাড়া মোছা আছে, তো আমি ঠিকঠাক করে জানালাটা লাগিয়ে দিচ্ছি। মাগরিবের অনেকখানি পর হয়ে গিয়েছে, এখনও মনে ছিল না জানালাগুলো লাগানো হয়নি। এই যে ছেলেকে যেহেতু চলে গিয়েছে, তো আজকে তো আর এখানে কেউ থাকা হবে না, আমি বিছানাটা গুছিয়ে ওইভাবে রেখে দিচ্ছি, এভাবেই থেকে যাবে। আর কালকে সকালবেলায় অন্যান্য কাজেরও তো প্রচুর ঝামেলা, আর এখানে যাতে আসা না লাগে ওইভাবেই আমি ঠিকঠাক করে রেখে দিচ্ছি, শুধু ফ্লোরটা ঝাড়ু দিলেই হবে। অনেকেই এরই মধ্যে রমজানের প্রিপারেশানটা নিয়ে ফেলেছেন, তবে আমিও আগে হালকা পাতলা গুছিয়ে নিয়েছি। আমি এরপরে তো আর কোনো কিছুই করতে পারছি না, সাংসারিক কাজকর্ম যেটা একান্ত দরকার সেটাই করছি, কারণ ঘরের সবাই অসুস্থ আর আমার হাজব্যান্ডও অসুস্থ, আপনারা সবাই জানেন। আমিও এরই মধ্যে খুব অসুস্থ হয়ে পড়েছি ঠান্ডার কারণে। যাই হোক, এখানে হচ্ছে রাত্রি তো গেল ওটা, এর পরের দিন সকালবেলা আমি নামাজের পরে সূর্য ওঠার আগ দিয়ে এখানে এসেছি। দেখেন এই পানিগুলো কিসের বলতে পারেন? এটা দেখে কেউ কি আন্দাজ করতে পারছেন? আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি যে ওই ছাদের টাঙ্কির ভোরে এইভাবে পানি পড়তেই আছে, একেবারে নামাজের পর থেকেই একাধারসে পড়তে আছে। মনে হয় চার পাঁচ ঘন্টা পড়েছিল আজকের এই পানিগুলো। প্রত্যেক দিন তো পরে কোনো রকমে বন্ধ করে, তো মাঝে মধ্যে ভাড়াটিয়ারা উঠলে ছাদে আমি বলেই যে এইভাবে চলে পানিগুলো, মোটর চালা অবস্থায় থাকে, কত পানি নষ্ট করে ওরা। পানি পড়ছিল, আমার খুবই খারাপ লাগছিল ওগুলো দেখে। সূর্যোদয়টা একটু দেখলাম, কতক্ষণ রোদ্রে দাঁড়ালাম। তবে চলে এসেছি পাকঘরে, নাস্তা বানানো লাগবে। এসে দেখি যে পিঠা বানানো কিছু কিছু শেষ হয়েছে, কিছু খাওয়া হয়েছে, আর কিছু আমি একপাশে রেখে দিয়েছি। চা বানিয়ে নিচ্ছে আমার মেয়ে, আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে। বাজার সদাইগুলো পরে গুছাবো। এই যে আগে ডিমগুলো ধুয়ে শুকানো হয়ে হয়েছিল, একটা হালকা রুমালের কাপড় দিয়ে মুছেই আমার হাজব্যান্ড রেখে দিয়েছে। আমি ফ্রিজের কাছে যাচ্ছি না আর কি, যতটুকু পারছি। যখন কেউ থাকবে না তখন তো পানি ধরে না ধরে পারবো না, আবার ফ্রিজেও না গিয়ে পারবো না। তো এই যে বাজার কি এনেছে আমি দেখছিলাম। আর ওই যে মিষ্টি আলু নিয়েছিলাম, একটুখানি শুধু সিদ্ধ করেছি, অল্প কয়েকটা পিস, আর সবই এভাবেই রয়ে গিয়েছে। আর আজকে করলা এনেছে, আরও কিছু বাজার এনেছিল, ওগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি। করলাগুলো আজকে ভাজি করব আলু দিয়ে। ভিডিওর এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি প্রত্যেকবারের মতোই, আমার এই ভিডিওটা যারা দেখা শুরু করে দিয়েছেন আর এখনও একটা লাইক দেননি, প্লিজ লাইকটা দিয়ে ভিডিও শেষ পর্যন্ত দেখে যাবেন। আপন বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন যদি ভিডিও ভালো লাগে। আপনার একটা লাইক আমার এই ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিও দেখে থাকেন যদি আর আপনার কাছে ভালো লাগে এবং এইরকম ভিডিও আপনি আরও দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, আমাকে সাপোর্ট করে সামনে আগাতে সাহায্য করতে পারেন। আর এই সমস্ত কাজগুলো এরই মধ্যে যারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে মনের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমার পাকের ঘরে যে স্টিলের একটা ছিল প্লেট, চামচ, বাটি, নিত্য দরকারি যেগুলো আমি রাখতাম, তো ওই র্যাকটা না আমি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে রাত্রে রেখেছিলাম। এটা এখানে ঘরে নিয়ে এসেছি পাকঘরে, আর এটা এখন রাখবো না ভাবছি।
পাকঘরে রাখলে তেলের কালিগুলো আছে না, ওইগুলো জমে যায়। আর এটা রমজান মাসে ইউজ করা হবে বেশি, যেহেতু রমজান মাসে থালাবাটি, চামচ, প্লেট এগুলো বেশি ব্যবহার করতে হবে, সেজন্য এটা আমি হাতের কাছে ঘরে এনে রাখছি আর কি। এটা ঘরেই রাখবো আপাতত রমজান মাসটা হলেও, আর পরবর্তীতে যাই করি দেখা যাবে। তো এটা এখানে ভালো থাকবে আর জিনিসগুলো হাতের কাছে থাকবে। আমার সেটা সেই কথা ভেবেই এটা ঘরে নিয়ে এসেছি। আর এখন এটার যা যা ফিটিং করার যেগুলো সব আমি ফিটিং করে এটাতে রেখে দিয়েছি খাবার টেবিলের উপরে। এরপরে গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। গাছগুলো রোদ্রে নিয়ে দিতে হবে, এখান থেকে নিয়ে রোদ্র লাগিয়ে আবার নিয়ে আসি ঘরে। গাছগুলো যত্ন নেওয়া, পরিপাটি রাখাও একটা নিত্য কাজের অংশ আমার। ওই ছাদটায় পানি কিভাবে জমেছে দেখেছেন, একটু বন্ধ হয়েছে এখন। এখন চলে এসেছি রান্নাবাড়ার আয়োজন করতে। শাহিদা জামান এই আইডি থেকে একজন আপু কমেন্ট করেছিলেন, আপু করলা ভাজিটা দেখিয়ে দেবেন। আসলে করলা ভাজি আমি খালি করি তো, আলু দেই না, তবে আজকে আলু দিয়ে করব। তো আজকে যেভাবে করছি সেটাই ডিটেলসে বলছি। প্রথমে আলু আলু ছিলে কুচি কুচি করে ভাজির মতো কাটা হয়ে যাবে, ওটা বলার কিছু নেই। তারপরে করলাগুলোর দুই পাশের বোটা ফেলে দিয়ে মাঝখানে ফালি করে ভালো মতো বেছে এইভাবে পরিষ্কার করে একটা ধোয়া দিয়ে নিতে পারেন। তারপরে একটা চামচের সাহায্যে এইভাবে আমি যেভাবে করছি, বিচিগুলো ফেলে দিলে ভালো, শক্ত তো এগুলো ফেলে দেওয়াই ভালো। ফেলে দিয়ে তারপরে আবার ভালো মতো পরিষ্কার করে ভালো মতো পানি দিয়ে ধুয়ে তারপরে কুচি কুচি করে কাটতে হবে, ঠিক আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দিচ্ছি। করলা ভাজিতে তেমন বেশি মশলা ইউজ করা হয় না তো, পেঁয়াজ রসুন ভালো মতো দিয়ে একটু বেশি তেল দেওয়াই ভালো। বেশি তেল দিয়ে ওই পেঁয়াজ রসুনগুলো ভেজে তারপরে কুচি করা আলু আর করলা ভাজ করলাগুলো একসাথেই ভাজি বসিয়ে দিতে পারেন। তবে এর আগে করলাগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে একটু লবণ মাখিয়ে আপনি পনেরো বিশ মিনিটের মতো ঢেকে রেখে দিলে এগুলো নরম হয়ে যাবে। তারপরে চিপে রসটা ফেলে দিলে তাহলে তিতা কমে যাবে। একেবারে খুব সুস্বাদু করলা ভাজি আলু দিয়ে এভাবে এই পদ্ধতিতে আপনি করে নিতে পারেন বলে দিলাম এবং দেখিয়ে দিলাম। এই যে এভাবে করে কাটবেন, বেশি কিছু বলারও নেই, আশা করছি বুঝেছেন। বাজার সদাই গুছাতে গুছাতে দুপুরে রান্নার আয়োজন করতে করতে আমি আজকের ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি।
আজকের রান্নার সব কুটা বাছাই আমি করে ফেলেছি, শুধু করলা ভাজির কাটা বাছাটাই আপনাদের মাঝে শেয়ার করলাম ওই আপুটার উদ্দেশ্যে। কিছু সুন্দর ধনে পাতা এনেছিল, এই যে ঘ্রাণ কি পুরো ঘর মৌ মৌ হয়ে গিয়েছে আজকের এই ধনে পাতাগুলোর ঘ্রাণে, আর ফুল ফুটে গিয়েছে। আমার তো খুবই মায়া লাগছে, সুন্দর লাগছে। তো এগুলোও সামলে নিয়েছি। আর একটা আনারস এনেছিল, ওটাও কেটে লবণ মরিচ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে করলা করলা কাটাগুলা আর এই যে আর হচ্ছে আনারস কাটা, আমি এটা রেখে দিয়েছি, যে যার মতো করে এসে পরবর্তীতে খাবে। রান্নাসহ পাকঘরের গুছগাছের সব কাজ শেষ করে এখন আমি ঘরে চলে যাব। আজকে ফিল্টারটা একটু পরিষ্কার করব। অনেক দিন ফিল্টার ধরা হয়নি, ফিল্টারে অনেক ধুলাবালি জমেছে। একটা কাপড় বিছিয়ে দিয়েছিলাম, ওইটা কালো কাপড়, কালো কালারের কারণে অনেক ধুলাবালি চোখেই দেখা যাচ্ছে। এই যে, তো এগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে ফিল্টারটা ভালো মতো মেজে ঘষে ধুয়ে শুকিয়ে তারপরে পানি রেখে দিয়ে দিব। সব রেডি হয়ে গিয়েছে ফিল্টার। আর এই যে খাবার টেবিলের এগুলো ধোয়া মোছা হয়েছে, শুকানো হয়েছে, এখন জায়গা মতো রেখে দিচ্ছি এই র্যাকের এগুলা, স্টিলের র্যাকটার। দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আজকের ভিডিও কেমন হয়েছে আমাকে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।